আচ্ছা তোমরা কি বলো তো, তোমরা এখনো পর্যন্ত কেন কম্বলের মধ্যে ঢুকে আছো আমি বুঝি না। কি হবে তোমাদেরকে দিয়ে? আমাকে দেখো, আমাকে দেখছো আমি কিভাবে কম্বলের ভিতর থেকে বেরোয় চলে আসছি সকাল সকাল। কেন আমাকে ঠান্ডা লাগে না? হ্যাঁ, গুড মর্নিং গাইস। সকাল সকাল উঠে হচ্ছে ছাদে আসছি, তো আইসা দেখি যে কি পরিমাণ কুয়াশা, এই যে পিছনে সব অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। এর মধ্যে ছেলেপেলেগুলা মাঠে খেলতেছে, কুয়াশার জন্য হচ্ছে কিছুই দেখা যাচ্ছে না। আর ওই যে দূরে ওইদিকে হচ্ছে ছেলেরা খেলতেছে, ফুটবল খেলতেছে। ওদের কিভাবে এনার্জি হচ্ছে এত ঠান্ডার মধ্যে খেলা, আল্লাহ। ভেবেছিলাম শীত বোধহয় চলে গেছে, এখন থেকে শীতের চোদ্দ গোষ্ঠী আইসা পড়ছে আজকে। শীত তুমি কবে যাবা? গাইস তোমাদের ওইদিকে কি অবস্থা? সবার এদিকে কি ঠান্ডা পড়তেছে আজকে? কুমিল্লায় আজকে অনেক ঠান্ডা, অনেক। দেখো তোমাদেরকে একটা প্রেগনেন্ট বিল্লু দেখাই। আমি ছাদে আসছি, এটা আমার পিছন পিছন চলে আসছে। আরে যাও কেন, থাকো। দেখছো বসছে, কথা বলো, একটা হাই দাও, দাও। আহ কি অভিমান। আসো, আবার পিছন ফিরে তাকাও কেন? হাই বলো। এ এবার ঠিক আছে, এভাবে হাই দিতে হয় জানো না? হ্যাঁ গুড। এত হাই দেওয়া লাগবে না, একবার দিতে বলছি, এতবার দাও কেন? তুমি রাতে ঘুমাও নাই? প্রেম করছো জামাইয়ের সাথে? হ্যাঁ, এখন তুমি চোখ বন্ধ করে ঘুমাও, দুষ্ট কোথাকার। আমি একা একা ছাদে আসছি বলে সে আমার পিছন পিছন চলে আসছে, দেখছেন? আমার বডিগার্ড, শান্তি দেয় না। আপনাদের কার কার বাসায় এমন বিল্লু আছে বলেন তো? আমাকে ইনভাইট করেন, আমি ওদের সাথে গিয়ে দেখা করে আসবো। আমাকে এটা অনেক ভালো লাগে, আপনার ভালো লাগে না? বাই the way guys, তোমরা কারা কারা এখনো কম্বল নিচে থেকে আমার ভিডিও দেখতেছো কমেন্ট করো তো। তোমরা আসলেই পচা, বুঝছো? সকাল সকাল উঠে হাঁটাহাঁটি করো, শরীরের জন্য ভালো হবে। এইভাবে ল্যাটকায় থাকলে কোনো ভালো হবে না, ভুঁড়ি বাড়বে। যাও। আচ্ছা তোমরা কি বলো তো, তোমরা এখনো পর্যন্ত কেন কম্বলের মধ্যে ঢুকে আছো আমি বুঝি না। কি হবে তোমাদেরকে দিয়ে? হ্যাঁ, এই শীতটা আইসা পড়ছে ধরে তোমরা কম্বলের ভিতর থেকে বাইরে হও না। যাও না, একটু কাজ কাম করো না। আমাকে দেখো, আমাকে দেখছো আমি কিভাবে কম্বলের ভিতর থেকে বেরোয় চলে আসছি সকাল সকাল। কেন আমাকে ঠান্ডা লাগে না? হ্যাঁ, আমি তো আসছি, তোমরা ওঠো, তোমরা ওঠো। এখন শুয়ে আছো তোমরা, যাও। আমি ছাদে এসে কাজ করতেছি, তোমরা দেখবে আমার কাজ। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, না দেখালে তো আবার তোমরা বিশ্বাস করো না। আসো তোমাদেরকে দেখাই।
এই যে দেখছো পানির বোতলটা, কি করবো এটা বলো তো? আমি গাছে পানি দেবো। সকাল সকাল উঠে গাছে পানি দিতে হয় জানো। এটা কি গাছ তুমি তো চিনবা না, <laughs> তোমার তো এ ধরনের কাজ কাম তুমি তো তুমি করো না। এটা হচ্ছে লেটুস গাছ, বুঝছো? এটা সালাদের সাথে খায়, অনেক মজা। বার্গার আছে না, বার্গারের সাথে খায়। এগুলো কি বলো? থানকুনি পাতা। হুম, এটা ভর্তা বানায় খায়। থানকুনি পাতার মাঝখানে কি মরিচ গাছ। এটা কি বলো? এটা পুদিনা পাতা গাছ। এটা কি বলো? এটা পেঁয়াজ গাছ। এগুলো কি বলো? এগুলো ধনিয়া পাতা গাছ। আবার মাঝখানে মরিচ গাছও আছে। হ্যাঁ, এই যে দেখো এখানে আরো একটা মরিচ গাছ আছে। এইটা দেখো, দেখছো কতগুলো মরিচ ধরে আছে? হুম হুম, আছে নাকি তোমাদের বাসায় এমন? তোমার আছে? তোমার তোমার নাই। দিন পর তোমাকে দেখা দেখা এই গাছ থেকে মরিচ তুলে খাবো, বুঝছো? এই দেখো মরিচ বড় হচ্ছে, কতগুলো মরিচ আছে দেখছো? মার্শাল্লাহ বলো। এমনি দেখে দেখে চলে যাও না, পরে তোমার নজর লাগে আর এই গাছে মরিচ ধরবে না। তোমরা তো খারাপ নজর দাও। দেখছো কত সুন্দর, মার্শাল্লাহ। দেখছো তোমার থেকে কত সুন্দর। এই দেখো, এই যে কুয়াশা আর এই আমার মরিচ গাছ, উফ দারুণ না? এখনই মনে হচ্ছে যে না ঠান্ডা আছে, অনেক ঠান্ডা। এই যে কুয়াশা আর এই সুন্দর মরিচ গাছ, উফ কি দারুণ লাগছে বলো। যাই হোক, তোমরা তো এই সৌন্দর্য উপভোগ করতে পারবে না, কারণ তোমরা তো এখনো কম্বলের নিচে। আমি তোমাদের সাথে আর বকবক করবো না, চলে যাচ্ছি, বাই।